Hello everyone, tech suggestion আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুঘল সম্রাট আছি আপনাদের সাথে। তো আজ আমি আপনাদের সাথে একটা অ্যাপ শেয়ার করবো, অর্থাৎ যে অ্যাপটি যদি আপনি ব্যবহার করেন তো তাহলে যে কেউ আপনার ফোনটি ধরতে ভয় পাবে, আপনার ফোনটি টাচ করতে চাইবে না, ভয়ে তারা জড়সড় হয়ে যাবে। তো চলুন আমরা কথা না বলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আমরা একটা অ্যাপ ব্যবহার করবো, অর্থাৎ যে অ্যাপটি ব্যবহার করলে আমাদের ফোনের স্ক্রিনের উপরে স্নেক ঘুরে বেড়াবে, অর্থাৎ হঠাৎ করে যে কেউ দেখলে স্নেক ভয় পাবে এবং স্নেকটা সাউন্ড করতে থাকবে। তো এটা আসলেই খুবই একটা ভয় পাওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, অর্থাৎ snake on sceeen. তো এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে আপনি জাস্ট অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস এখানে চলে আসছে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি চান যে যদি আপনাকে কখনো অ্যাড শো করে আপনি এখানে অবশ্যই ক্লোজ করে দিবেন। তো এরপর একটু জাস্ট ফাইন্ডিং the snake. তো এরপরে আপনি শো স্নেকে ক্লিক করবেন। শো স্নেকে ক্লিক করার আগে আপনি চাইলে সেটিংস থেকে চেঞ্জ করে নিতে পারবেন। হাইড স্নেক আইকন, আমি এটাকে হাইড করে দিয়েছি। আপনি যদি সাউন্ড চান, অর্থাৎ আপনি যদি সাউন্ড দিতে চান তাহলে আপনি সাউন্ড দিতে পারেন, আবার অফ রাখতে চাইলে অফ রাখতে পারেন। তো আমি সাউন্ড এখানে আপাতত দিয়ে দিলাম। তো এরপর আপনি যদি চান যে স্নেকটাকে আপনি বড় করবেন বা ছোট করবেন, আপনি সাইজ অনুযায়ী আপনি এটা করতে পারবেন। তো এরপরে আপনি জাস্ট ব্যাক করবেন। তো ব্যাক করার পরে আপনি এখানে শো স্নেক, অর্থাৎ আপনি এখান এই যে উপরে যে শো স্নেকটা আছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার ফোনের স্ক্রিনে স্নেক এখন ঘুরে বেড়াবে এবং স্নেকটা সাউন্ড করবে। তো যাই হোক, এভাবে কিন্তু যে কেউ হঠাৎ করে যখন আপনার ফোনটা দেখবে তখন সে কিন্তু অবশ্যই ঘাবড়ে যাবে। তো মূলত ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে জাস্ট মজা করার জন্য এই ভিডিওটা শেয়ার করা ছিল। আপনারা চাইলে আপনার ফ্রেন্ডদের সাথে মজা করতে পারেন। তো ফ্রেন্ডস, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।